প্রথমেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। দল ঘোষণা করে পরিবারতন্ত্র শুরু হুমায়ুনের, ও বলছে দাঁড়াতেই হবে, দ্বিধাগ্রস্ত বালিগঞ্জের নূতন প্রার্থী। 1 লক্ষ আমাদের লোক যদি বাদ যায়, শান্তনুর মন্তব্যের প্রতিবাদে বিক্ষোভ মতুয়াদের, রণক্ষেত্র ঠাকুরনগর। বাংলাদেশে হিন্দু নিধনে মালদহ ও বনগাঁ সীমান্তে বিক্ষোভ, পুড়ল কুশপুতুল। ইউনুসই খুন করিয়েছেন হাদিকে, সব প্ল্যান ফাঁস করে দিলেন হাদির ভাই। ভোটের আগে সাংগঠনিক স্তরে একাধিক রদবদল তৃণমূলের, বাড়তি নজর ভরতপুরে। বড়দিনের শীতের কামব্যাক, উত্তরের হাওয়ার দাপটে কাঁপবে বাংলা, রইল আবহাওয়ার আপডেট। অন্তত 3-4 সন্তান নিন, মুসলিমদের সঙ্গে পাল্লা দিতে হিন্দুদের আহ্বান বিজেপি নেত্রীর। নিশা চট্টোপাধ্যায়ের জায়গায় আবুল হাসান, বালিগঞ্জের নতুন প্রার্থীর নাম ঘোষণা হুমায়ুনের। বাতিল হবে হুমায়ুনের বিধায়ক পদ, জেইউপি চেয়ারম্যানকে তলব করতে পারেন স্পিকার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানিয়ে দেব বিস্তারিত খবর। 1 লক্ষ আমাদের লোক যদি বাদ যায়, শান্তনুর মন্তব্যের প্রতিবাদে বিক্ষোভ মতুয়াদের, রণক্ষেত্র ঠাকুরনগর। শান্তনু ঠাকুরের মন্তব্যের প্রতিবাদ, আর তা ঘিরে একেবারে রণক্ষেত্রের আকার নিল ঠাকুর বাড়ি। মমতা বালা ঠাকুরের পন্থীদের বেধড়ক মারধর, ঘটনায় আহত একাধিক ব্যক্তি। খবর পেয়ে ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী। অল ইন্ডিয়া মতুয়া সংঘের দাবি, শান্তিপূর্ণভাবে অবস্থান করছিলেন, সেই সময় হঠাৎ করেই এই হামলার ঘটনা ঘটে। একেবারে মাটিতে ফেলে মতুয়া সম্প্রদায়ের মানুষদের মারধর করা হয় বলেও অভিযোগ। অন্যদিকে তৃণমূলের রাজ্যসভার সাংসদ মমতা বালা ঠাকুরের মন্তব্য, মতুয়াদের সঙ্গে প্রতারণা করা হয়েছে। ক্যাম্প থেকে মতুয়া কার্ড, ধর্মীয় শংসাপত্র জোগাড় করেও নাম বাদ যাওয়ার কথা বলা হচ্ছে, কিন্তু কেন? সেই উত্তর জানতে গেলে মারধর করা হলো। ঘটনায় পুলিশে অভিযোগ জানাবেন বলেও জানিয়েছেন তৃণমূল সাংসদ। কারণ নাগরিকত্ব বাদ যাবে না মন পেতে মতুয়াদের এমনই আশ্বাস দিয়েছিলেন বঙ্গ বিজেপির নেতারা। কিন্তু খসড়া ভোটার তালিকা প্রকাশ হতেই অন্য ছবি দেখা গিয়েছে। মতুয়াগড়ে সবথেকে বেশি ভোটারের নাম বাদ পড়েছে খসড়া তালিকায়, জানিয়ে আশঙ্কায় সেখানকার মানুষরা। নতুন করে উদ্বাস্তু হওয়ার আশঙ্কায় মতুয়ারা, জানিয়ে বাড়ছে ক্ষোভ। এরই মধ্যে বনগাঁর বিজেপির সাংসদ তথা কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুর বলেন, ভোটার তালিকা থেকে 50 লক্ষ রোহিঙ্গা মুসলিমের নাম যদি বাদ যায়, সেখানে 1 লক্ষ আমাদের লোক যদি বাদ যায়, তাহলে আমাদের এটুকু সহ্য করতে হবে, সহ্য করে নেওয়া উচিত। এরপর এর কারণ হিসাবে তার যুক্তি, ওদেশ থেকে এরা সকলে প্রাণ হাতে করে এসেছিল। খোদ বিজেপি নেতার এহেন বক্তব্য মতুয়াদের ক্ষোভের আগুনে ঘৃতাহুতি পড়েছে। এরপরেই আজ বুধবার শান্তনু ঠাকুরের বাড়ির সামনে অবস্থান বিক্ষোভের ডাক দেওয়া হয় অল ইন্ডিয়া মতুয়া সংঘের তরফে। সেই মতো মিছিল করে মতুয়ারা এগোতেই তাদের উপর হামলা চালানো হয় বলে অভিযোগ। শুধু তাই নয়, একেবারে রাস্তায় ফেলে মারধর করা হয় বলেও অভিযোগ। যদিও ঘটনার সময় বাড়িতে কেন্দ্রীয় মন্ত্রী ছিলেন না বলে জানা গিয়েছে। ঘটনার পরে একেবারে থমথমে পরিস্থিতি ঠাকুর বাড়িতে, মোতায়েন করা হয়েছে বিশাল পুলিশ বাহিনী।
দল ঘোষণা করে পরিবারতন্ত্র শুরু হুমায়ুনের, ও বলছে দাঁড়াতেই হবে, দ্বিধাগ্রস্ত বালিগঞ্জের নতুন প্রার্থী। তৃণমূল সাসপেন্ড করার পর থেকে বারবার নিজের পদক্ষেপের জেরে বিতর্কে জড়াচ্ছেন ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির। বুধবার বালিগঞ্জ আসন থেকে নিশা চট্টোপাধ্যায়কে সরিয়ে প্রাক্তন পুলিশকর্তার নাম ঘোষণা করেছেন হুমায়ুন কবির। তাতেও পিছু ছাড়ল না বিতর্ক। নাম প্রকাশ্য আসতেই প্রার্থী খোঁজ বললেন, ও আমার ভাগ্নে, রাজনীতি বুঝি না, ও বলছে দাঁড়াতেই হবে। আজ শুনলাম নাম ঘোষণা করে দিয়েছে। অর্থাৎ তার মন্তব্যে স্পষ্ট যে গোটা বিষয়টাই তিনি দ্বিধাগ্রস্ত। এতেই কটাক্ষ ভেসে আসছে। দল ঘোষণা করতে না করতেই পরিবারতন্ত্র শুরু হুমায়ুনের। জানা গিয়েছে, জনতা উন্নয়ন পার্টির বালিগঞ্জ আসনের প্রার্থী আবুল হাসানের আসল বাড়ি মুর্শিদাবাদের রেজিনগরে। তিনি সম্পর্কে হুমায়ুন কবিরের মামা, বিধায়কের মায়ের খুড়তুতো ভাই। দীর্ঘদিন পুলিশের উচ্চপদে কর্মরত ছিলেন আবুল হাসান, বর্তমানে অবসরপ্রাপ্ত। জানা যাচ্ছে, বাম জমানায় তৎকালীন মুখ্যমন্ত্রীর সঙ্গেও কাজ করেছেন তিনি, কিন্তু রাজনীতির সঙ্গে কোনো যোগ নেই তার। আবুল হাসান নিজেই বলেন, হুমায়ুন আমাকে বলেছিল প্রার্থী হতে, কিন্তু আমি পুলিশে চাকরি করেছি, রাজনীতি একেবারে বুঝি না, কিন্তু হুমায়ুন আমাকে বলছে প্রার্থী হতেই হবে। আজ শুনছি নাম ঘোষণা করে দিয়েছে। আমার সঙ্গে এ নিয়ে আজ কোনো কথা হয়নি। অর্থাৎ গোটা বিষয়টাই ইতস্তত বোধ করছেন খোদ প্রার্থী। যদিও এ বিষয়টা স্বীকার করে নিয়েছেন হুমায়ুন কবির। তিনি বলেন, উনি আমার নিজের মামা নন, মায়ের খুড়তুতো ভাই। ওনার ছেলেমেয়েরা একটু চিন্তা করছেন, কি হবে তা নিয়ে ভাবছেন। এদিকটা আমি দেখে নেব, ওনাকে জেতানোর দায়িত্ব আমার। প্রসঙ্গত, নিজের দল ঘোষণার দিনই 10 আসনের প্রার্থীর নাম জানিয়েছিলেন হুমায়ুন কবির। বালিগঞ্জের প্রার্থী হিসেবে পরিচয় করিয়েছিলেন নিশা চট্টোপাধ্যায়কে, কিন্তু পরবর্তীতে সোশ্যাল মিডিয়ায় ভিডিও থাকায় তাকে প্রার্থী সরিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেন বিধায়ক। বাংলাদেশে হিন্দু নিধন, মালদহ ও বনগাঁ সীমান্তে বিক্ষোভ, পুড়ল কুশপুতুল। বাংলাদেশে হিন্দু যুবক দীপু দাস হত্যাকাণ্ডে উত্তেজনা ভারত বাংলাদেশ সীমান্তের একাধিক এলাকায়। বুধবার ওল্ড মালদহের মনোহরপুর মুচিয়ায় হিন্দু সনাতনীরা খোল করতাল নিয়ে প্রতিবাদ জানান। স্লোগান ওঠে, হিন্দু হিন্দু ভাই ভাই। বিশ্বসহ পশ্চিমবঙ্গের হিন্দুদের এক হওয়ার আহ্বান জানিয়েছেন তাঁরা। মালদহের পাশাপাশি বনগাঁর ভারত বাংলাদেশ পেট্রাপোল এলাকায় বিক্ষোভ দেখায় বিজেপি। দাহ করা হয় কুশপুতুল। উপস্থিত ছিলেন বিজেপির বিধায়ক অসীম সরকার ও অন্যান্য নেতৃত্ব। নহরপুর মুচিয়াই সীমান্তে বাংলাদেশে হিন্দু সনাতনীদের অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ জানায় হিন্দু সংগঠন। অবিলম্বে দীপু দাসের হত্যাকারীদের শাস্তি দিতে হবে দাবি করেছেন তাঁরা। বিক্ষোভকারী জ্যোৎস্না সরকার বলেন, বাংলাদেশে হিন্দু যুবককে পুড়িয়ে খুনের ঘটনার প্রতিবাদ জানাতে আমাদের এই মিছিল। ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি। বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার বন্ধ না হলে প্রতিবাদ জোরালো হবে। আমরা কাঁটা তার মানব না। আরেক আন্দোলনকারী বলেন, বিশ্বের সব হিন্দু এক হও, বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার বন্ধ হোক। আরও একজন হিন্দুর উপর অত্যাচার হলে আমরা কোনো বাধা মানব না। এই আন্দোলনের ঢেউ আছড়ে পড়বে বাংলাদেশে, ইউনূস সতর্ক হও। মালদহের পাশাপাশি বনগাঁর পেট্রাপোল সীমান্তেও বিক্ষোভ দেখানো হয়। উপস্থিত ছিলেন বিজেপি নেতৃত্ব। সেখানে প্রতীকী কুশপুতুল পুড়িয়ে ঘটনার প্রতিবাদ জানানো হয়। বিজেপি বিধায়ক অসীম সরকার বলেন, বাংলাদেশে যা পরিস্থিতি এখন প্রতিবাদ না তা ওপার বাংলা সহ বিশ্বের জন্য বিপদ। বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার বন্ধ হোক।
ইউনূসই খুন করিয়েছেন হাদিকে, সব প্ল্যান ফাঁস করে দিলেন হাদির ভাই। বাংলাদেশের ইনকিলাব মঞ্চের আহ্বায়ক ওসমান হাদিকে গুলি করেছিল কারা, উদ্দেশ্য কি? কয়েকদিন ধরেই এই প্রশ্নে তোলপাড় চলছে বাংলাদেশে। এবার বিস্ফোরক মন্তব্য করলেন ওসমান হাদির ভাই অমর হাদি। ওসমানের উপর হামলার ঘটনায় মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকারের হাত রয়েছে বলে তার অভিযোগ। বাংলাদেশে সাধারণ নির্বাচন বানচাল করতেই এই হত্যা বলে তার অনুমান। আগামী 12 ফেব্রুয়ারি বাংলাদেশে সাধারণ নির্বাচন, তার আগে ওসমান হাদির খুনের ঘটনায় ফের জ্বলছে পদ্মাপাড়ের দেশ। এই পরিস্থিতিতে বাংলাদেশে সাধারণ নির্বাচন সম্ভব কিনা সেই প্রশ্ন উঠছে। ইউনূস প্রশাসন এটাই চেয়েছিল বলে অভিযোগ করলেন ওসমান হাদির ভাই। মঙ্গলবার ঢাকার শাহবাগে জাতীয় মিউজিয়ামের সামনে শহীদ শপথ অনুষ্ঠানের আয়োজন করেছিলেন ইনকিলাব মঞ্চ। সেখানেই ইউনূস প্রশাসনকে তোপ দেগে ওসমান হাদির ভাই অমর বলেন, আপনারা রাষ্ট্রের ক্ষমতায় থাকাকালীন ওসমান হাদিকে হত্যা করা হয়েছে। এই হত্যার দায় আপনারা এড়াতে পারবেন না, আপনাদেরও বিচার হবে। আজ হোক 10 বছর পর হোক, আপনাদের বিচারের কাঠগড়ায় দাঁড়াতেই হবে। এখানেই না থেমে তিনি বলেন, আপনারা যদি মনে করেন আর 2 মাস পর রাষ্ট্র ক্ষমতা থেকে চলে যাবেন, বিদেশে চলে যাবেন, মনে রাখবেন এই দেশের জনতা আপনাদের কাঠগড়ায় দাঁড় করাবেই। তাই সরকারের কাছে আমি অনুরোধ করব, দ্রুত খুনিকে আমাদের সামনে নিয়ে আসুন, নির্বাচনের পরিবেশ যাতে বিঘ্ন না হয়, খুনির বিচার করুন। এরপরই বিস্ফোরক অভিযোগ করেন ওসমান হাদির ভাই বলেন, আপনারাই ওসমান হাদিকে হত্যা করিয়েছেন, আবার আপনারাই এটাকে ইস্যু করে নির্বাচনকে বানচাল করার চেষ্টা করছেন, তা আমরা কখনোই হতে দেব না। ওসমান হাদি বলেছিলেন ফেব্রুয়ারিতে নির্বাচন হতে হবে, তারই প্রস্তুতি নিয়ে তিনি মাঠে নেমেছিলেন, কিন্তু তাকে হত্যা করার নির্বাচন বাধাগ্রস্ত করার চেষ্টা হচ্ছে। মোহাম্মদ ইউনূসও একদিন বাংলাদেশ থেকে পালাতে পারেন বলে জানিয়ে অমর হাদি বলেন, বাংলাদেশে জুলাই বিপ্লবের আগে যারা ক্ষমতায় ছিলেন, যারা রাষ্ট্রকে নিজের মনে করতেন, তারা কিন্তু আজকে কেউ বাংলাদেশে নেই, তারা পালাতে বাধ্য হয়েছেন। ওসমান হাদির বিচার না হলে আপনারাও একদিন বাংলাদেশ থেকে পালাতে বাধ্য হবেন। ওসমান হাদির ভাইয়ের বিস্ফোরক এই অভিযোগও সত্য হতে পারে বলে মনে করছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ অনিক চট্টোপাধ্যায়। তিনি বলেন, ওসমান হাদির ভাই হয়তো ইউনূস প্রশাসনের সব প্ল্যান ফাঁস করে দিলেন। ভোটের আগে সাংগঠনিক স্তরে একাধিক রদবদল তৃণমূলের, বাড়তি নজর ভরতপুরে। ভোটের আগে সাংগঠনিক স্তরে একাধিক রদবদল তৃণমূলের, ভরতপুরে অতিরিক্ত নজর শাসক দলের। ভরতপুরে দুটি ব্লকের সংগঠনে বিরাট রদবদল। ভরতপুরে দুটি ব্লকেই বদলে ফেলা হলো মূল যুব এবং মহিলা আইএনটিটিইউসির সভাপতি সহসভাপতিদের। ভরতপুরের পাশাপাশি রানাঘাটে 2 নম্বর ব্লকের মূল সংগঠনের সভাপতিও বদল করা হয়েছে। এছাড়াও রানাঘাট সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক পদেও বদল করা হয়েছে। বুধবার তৃণমূলের একটি পোস্টে দেখা গিয়েছে, ভরতপুরের 1 নম্বর ব্লকের মূল সংগঠনের নূতন সভাপতি হয়েছেন নজরুল ইসলাম। বদল করা হয়েছে ভাইস প্রেসিডেন্ট পদেও। নতুন দায়িত্ব নিচ্ছেন প্রিয়ব্রত ঘোষ। বদল হয়েছে যুব সংগঠনেও।
ব্লকের নূতন যুব সভাপতি হয়েছেন মোহাম্মদ রানা, সহসভাপতি হলেন তুহিন ঘোষ। ভরতপুর 1 ব্লকের নূতন মহিলা সভাপতি হলেন নাজমা সুলতানা। শ্রমিক সংগঠন আইএনটিটিইউসির সভাপতির দায়িত্ব পেলেন আব্দুল বারী। 1 নম্বর ব্লকের পাশাপাশি বদল হয়েছে 2 নম্বর ব্লকেও। এই ব্লকের মূল সংগঠনের সভাপতি হিসাবে দায়িত্ব পেয়েছেন মোস্তাফিজুর রহমান ওরফে সুমন। যুব সংগঠনের সভাপতি হয়েছেন কাজী নাজির হোসেন। মহিলা সংগঠনের সভাপতির দায়িত্ব পেয়েছেন সাহিব আলহর মাঝি। এই ব্লকের আইএনটিটিইউসির নূতন সভাপতি হলেন রাজু চৌধুরী। এছাড়াও রানাঘাট 2 নম্বর ব্লকের মূল সংগঠনের সভাপতি হয়েছেন সুবীর ধর। রানাঘাট সাংগঠনিক জেলা কমিটিতেও বদল করা হয়েছে। নূতন সাধারণ সম্পাদকের দায়িত্ব পেয়েছেন রূপঙ্কর বন্দ্যোপাধ্যায়। বড়দিনে শীতের কামব্যাক, উত্তরের হাওয়ার দাপটে কাঁপবে বাংলা, রইল আবহাওয়ার আপডেট। ডিসেম্বরের শেষে এসে অবশেষে স্বমহিমায় ফিরছে শীত। বড়দিন এবং বর্ষবরণের মুখে রাজ্যবাসীর জন্য সুখবর শোনালো আলিপুর আবহাওয়া দপ্তর। পশ্চিমী ঝঞ্ঝা সরে যেতেই উত্তরের হাওয়ার পথ পরিষ্কার হয়েছে, যার ফলে আগামী কয়েকদিনে এক ধাক্কায় পারদ নামবে 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস। উত্তরবঙ্গের জেলাগুলিতে শীতের প্রকোপ বেশ ভালোই লক্ষ্য করা যাচ্ছে। পাহাড়ের জেলাগুলিতে, বিশেষ করে দার্জিলিংয়ের তাপমাত্রা 5 ডিগ্রি সেলসিয়াসের নিচে নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে পাহাড় ও সমতলের জন্য প্রধান দুশ্চিন্তা হয়ে দাঁড়িয়েছে কুয়াশা। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, মালদা এবং উত্তর ও দক্ষিণ দিনাজপুরে আগামী 48 ঘন্টা ঘন কুয়াশার হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। কুয়াশার কারণে দৃশ্যমানতা 200 মিটারে নেমে আসতে পারে বলে সতর্কতা জারি করা হয়েছে। তবে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই, আবহাওয়ার পুরোপুরি শুষ্ক থাকবে। দক্ষিণবঙ্গেও রয়েছে শীতের আমেজ। কলকাতা ও তার পার্শ্ববর্তী জেলাগুলোতে সর্বনিম্ন তাপমাত্রা 14 থেকে 15 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করছে। পশ্চিমের জেলাগুলিতে যেমন পুরুলিয়া, বাঁকুড়া এবং বীরভূমে শীতের দাপট তুলনায় বেশি, সেখানে তাপমাত্রা 10 থেকে 12 ডিগ্রির মধ্যে থাকার সম্ভাবনা রয়েছে। সকালে হালকা কুয়াশা থাকলেও বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আকাশ পরিষ্কার হয়ে যাবে। দক্ষিণবঙ্গের উপকূলীয় জেলাগুলোতেও শুষ্ক আবহাওয়া বজায় থাকবে। তবে হাওয়া অফিস জানিয়েছে, 25শে ডিসেম্বর অর্থাৎ বড়দিন থেকে শীতের দাপট আরও বাড়বে। বছরের শেষ কটি দিন অর্থাৎ 31শে ডিসেম্বর পর্যন্ত আকাশ পরিষ্কার থাকবে এবং বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। উত্তরে হাওয়ার অবাধ প্রবেশের ফলে বছরের শুরুটাও হবে হাড় কাঁপানো ঠান্ডার মধ্য দিয়েই। অন্তত তিন থেকে চার সন্তান নিন, মুসলিমদের সঙ্গে পাল্লা দিতে হিন্দুদের আহ্বান বিজেপি নেত্রীর। দেশে জনসংখ্যার অনুপাত ধরে রাখতে কিছুদিন আগেই পরিবার পিছু তিন সন্তানের কথা বলেছিলেন আরএসএস প্রধান মোহন ভাগবত। বস্তুত সংঘের প্রস্তাবিত নয়া নীতি হচ্ছে হাম দো হামারা তিন। এবার সেই নীতি হিন্দুদের এক প্রকার বাধ্যতামূলক গ্রহণ করার পরামর্শ দিলেন মহারাষ্ট্রের বিজেপি নেত্রী নবনীত রানা।
তিনি বলছেন, মৌলবীদের চারটে করে স্ত্রী, 19টি করে সন্তান থাকে, তাই পাল্লা দিতে হিন্দুদেরও বাড়াতে হবে সন্তানের সংখ্যা। মহারাষ্ট্রের ওই বিজেপি নেত্রীর বক্তব্য, মুসলিমরা খোলাখুলি চার স্ত্রী, 19 থেকে 20টি সন্তান ধারণ করছে। আসলে ভারতকে পাকিস্তান বানিয়ে ফেলার পরিকল্পনা করছে ওরা। নবনীত রানা বলছেন, ভারতকে পাকিস্তান বানানোর ষড়যন্ত্র বানচাল করতে সব হিন্দুদের অন্তত তিন থেকে চারটি করে সন্তান নেওয়া উচিত। আমি সব হিন্দু ভাই বোনেদের অনুরোধ করব, আপনারা তিন থেকে চার সন্তান গ্রহণ করুন। একটি মাত্র সন্তান নিয়ে থেমে থাকছেন কেন? ভারতকে পাকিস্তান বানানোর ছক বানচাল করে দিন। বস্তুত নবনীত যে কথা বলছেন সেটা আরএসএসের এজেন্ডারই প্রতিফলন। কিছুদিন আগে সরসংঘ প্রধান মোহন ভাগবত এক সভায় বলছেন, ভারতের জনসংখ্যা নীতিতে 2.1 সন্তান জন্মের পরামর্শ দেওয়া হয়েছে। তবে এর অর্থ একটি পরিবারে দুটি নয়, তিনটি সন্তান থাকা উচিত। প্রতিটি নাগরিকের লক্ষ্য হওয়া উচিত তার পরিবারে যেন তিন সন্তান থাকে। সংঘ প্রধানের বক্তব্য, জনসংখ্যা দেশের সম্পদ, তাই সেটার হার যাতে কমে না যায় তা নিশ্চিত করা নাগরিকদের কর্তব্য। তারও মূল উদ্দেশ্য ছিল হিন্দুদের মধ্যে বেশি সন্তানের আগ্রহ তৈরি করা। একই সুরে কথা বলছেন নবনীত রানা, যা নিয়ে বিতর্ক চরমে। কংগ্রেস নেতা মানিকাম ঠাকুর বলেছেন, এই ধরনের কথা স্রেফ বিদ্বেষ আর কুসংস্কার থেকে বলা, এর কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই। জনসংখ্যা বা সন্তান ধারণ সবটাই নির্দিষ্ট বৈজ্ঞানিক পদ্ধতি অনুযায়ী হওয়া উচিত। কংগ্রেস নেতার বক্তব্য, সংঘের আদর্শ চাপিয়ে দেশকে পিছিয়ে দিতে চাইছে বিজেপি। এই ছিল আজকের গুরুত্বপূর্ণ খবর। ভিডিওটি উপকারী মনে হলে লাইক দিন, নতুন হলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।